একবার এক রাজা তার রাজ্যে ঘুরতে বেরিয়েছিলেন তার রাজ্যকে দেখার জন্য এবং রাজ্যবাসীকে দেখার জন্য যে তারা সবাই কেমন আছে। তিনি অনেক দূরে দূরে গিয়েছেন, বিভিন্ন রাস্তাঘাট দিয়ে তিনি হেঁটেছেন। তারপরে যখন তিনি ফিরে এলেন রাজপ্রাসাদে, তখন তিনি দেখলেন তিনি আর হাঁটতে পারছেন না, কারণ তার পায়ের নিচে ছিলে গেছে এবং তার পা ফুলে গেছে। তখন তিনি তার মন্ত্রীদেরকে আদেশ দিলেন তার সমস্ত রাজ্যে যেন রাস্তাঘাটে কার্পেট বা চামড়া বিছিয়ে দেওয়া হয়, তাহলে পরবর্তীতে যখন তিনি হাঁটতে যাবেন তখন তার এই কষ্টটা আর হবে না। তখন ওখান থেকে একজন মন্ত্রী তাকে বললেন যে আপনি সমস্ত রাজ্যে যদি চামড়া বিছিয়ে দিন তাহলে আপনার অনেক টাকা খরচ হবে, তার চেয়ে বরং আপনি আপনার নিজের পায়ের মাপ অনুসারে চামড়া কেটে আপনার পায়ে লাগিয়ে দেবেন, তাহলে আপনার পরবর্তীতে হাঁটতে কষ্ট হবে না। তখন রাজা দেখলেন কথাটা একদম ঠিক, যে তার নিজের পায়ে যদি চামড়া থাকে বা জুতো থাকে, চামড়ার জুতো বা ভালো জুতো, তাহলে পরবর্তীতে হাঁটতে তার অসুবিধা হবে না। তাই আজকে আমরা যদি দেখি পাঠগুলোতে পাঠগুলোতে এটাই বলা হচ্ছে, নিজেকে পরিবর্তন করো, নিজেকে সংশোধন করো, নিজেকে আগে আনো ঈশ্বরের কাছে। দীক্ষাগুরু যোহন আজকে মঙ্গল সমাচারে ওটাই বলছেন যে তোমরা মন পরিবর্তন করো, তোমরা পাপের পথ পরিহার করো, তোমাদের মন্দ দিকগুলো পরিহার করো, তারপরে যিশুর কাছে ফিরে আসো। প্রথম পাঠে প্রবক্তা বারুকও কিন্তু সেটাই বলছেন। তিনি বলছেন জেরুসালেমকে যে ওগো জেরুসালেম, তুমি পর্বতের উপরে গিয়ে দাঁড়াও, গিয়ে দেখো যে আমাদের ইহুদিরা, ইসরায়েলবাসীরা তারা ঈশ্বরের কাছে ফিরে আসছে এবং তাদের সামনে সামনে ঈশ্বর স্বয়ং হেঁটে আসছেন। মানে ইসরায়েলবাসীরা দূরে চলে গিয়েছিলেন, তারা এখন ফিরে আসছেন এবং তাদেরকে স্বয়ং ঈশ্বরই পরিচালিত করে নিয়ে আসছেন। ঈশ্বর এরকমই, যখন আমরা দূরে চলে যাই তখন ঈশ্বর চান আমরা যেন আসি এবং আমাদেরকে তিনি নিয়ে আসেন।
তাই আজকে প্রথম পাঠ অনুসারে এবং এই মঙ্গল সমাচারের দীক্ষাগুরু যোহনের আদেশ অনুসারে বা শিক্ষা অনুসারে আমরা কিভাবে আমাদের পেছনটা ফেলতে পারি, মন্দ দিকগুলো ফেলতে পারি। আমরা ফেলতে পারি বিভিন্নভাবে। যেমন আমাদের মধ্যে যদি থাকে স্বার্থপরতা, আমাদের মধ্যে যদি থাকে হিংসার মনোভাব বা অন্য যে কোনো মন্দ দিকগুলো আমরা পরিহার করে আমরা ঈশ্বরের কাছে আসতে পারি। ওটা যদি করতে পারি তাহলে ওটাই হলো ঈশ্বরের কাছে আমাদের ফিরে আসা এবং এই আগমনকালে আমাদের প্রস্তুতির সার্থকতা। এবং আজকে যদি আমরা দেখি, দীক্ষাগুরু যোহন যখন প্রচার করেছিলেন সে দু হাজার বছর আগে, তখন স্বয়ং যিশু আসছিলেন এই পৃথিবীতে। মানে আজ থেকে দু হাজার বছর আগে যিশুর ছিল এই পৃথিবীতে প্রথম আসা, সেটার প্রস্তুতি ছিল মানুষের তখন। আবার জগতের শেষ দিনে যিশু ফিরে আসবেন স্বমহিমায়, সেটার জন্য আমাদের হবে দ্বিতীয় প্রস্তুতি। এবং তাহলে ওই প্রথম প্রস্তুতি এবং ওই শেষের প্রস্তুতির মাঝখানেও কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রস্তুতি রাখতে হয়, কারণ যিশু প্রতিদিনই আসেন। শুধু প্রথমবার এবং শেষবার নয়, যিশু প্রতিদিন আমাদের কাছে আসেন। এবং সেটা কিভাবে? সেটা খ্রিস্ট জাগে। তাই খ্রিস্ট জাগে তিনি আসেন আমাদের কাছে এবং তিনি চান আমরা যেন তার জন্য প্রস্তুত থাকি সব সময়, নিজেকে প্রস্তুত করি খ্রিস্টযাগে অংশগ্রহণ করার জন্য, যিশুকে বরণ করার জন্য ওই খ্রিস্টযাগে। তাহলে আমরা প্রতিদিনই নিজেদেরকে পরিবর্তন করতে পারি, নিজেদেরকে সংশোধন করতে পারি, নিজেদেরকে শিক্ষা দিতে পারি। এবং সেটা কিভাবে? খ্রিস্টীয় শিক্ষা অনুসারে আমাদের জীবন পরিচালিত করা। সেটা যদি করতে পারি তাহলে আমরা প্রতিদিন এই খ্রিস্টের সাক্ষাৎ আমরা পেতে পারি। তাই আজকের এই আগমনকালে দ্বিতীয় রবিবারে যিশু আমাদেরকে এটাই বলেন যেন আমরা তার জন্য প্রস্তুতি নিতে থাকি, আমরা তার জন্য যেন প্রতিনিয়ত প্রস্তুতি নেই। তাহলে যারা যারা আজকে খ্রিস্ট থেকে দূরে আছেন বা খ্রিস্টের দিকে এখনো আসেননি, তারা যেন আমরা সবাই আসতে পারি। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন।